কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে তোমার ধর্ম কি বিষ্ণুবের চেহারা দেখিয়ে বলা হবে আমরা কি বলবো এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্যুর হাত লম্বা করে দেয়া ইফত হুবাবু নি জন্ম জন্ম তো